কেউ খাবার জোগাতে কাজের সন্ধানে দৌড়াচ্ছে, আবার কেউ অতিরিক্ত খেয়ে খাবার হজমের জন্য দৌড়াচ্ছে। গভীর রাতে কারো বিলাসবহুল গাড়ি থামছে নিষিদ্ধ পল্লীতে, ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘ শ্বাস ফেলছে। কেউ ভাঙ্গা ঘরে থেকেও স্ত্রীকে নিয়ে অবিরত সুখের স্বপ্ন বুনছে। কেউ ভাবছে আর কয়টা দিন, দিবস পেপারে সাইন করলেই মুক্তি। কেউ একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য রীতিমতো যুদ্ধ করে চলছে। কেউ সন্তান ডাস্টবিনে ফেলে দিয়ে দায়মুক্ত হতে চাইছে। কেউ একটা সন্তানের জন্য সারা জীবন হাহাকার করে যাচ্ছে। কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে ভাত খেতে পারছে না। কেউ পেঁয়াজ কাঁচামরিচ কুচিয়ে কোগ্রাসে ভাত গেলছে। কারো দামি খাটে শুয়েও আবার ঘুমের ঔষধ খেতে হচ্ছে। কেউ আবার হিমেল হাওয়ায় রাস্তায় ওভারব্রিজে অঘুরে ঘুমাচ্ছে। কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ, কিন্তু পড়তে ইচ্ছে করছে না। কেউ পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে পকেট খালি বলে। কেউ বা বিলাসবহুল গাড়িতে বসে চিন্তিত, সন্তান তো মানুষ হলো না, এত সম্পত্তি রাখতে পারবে তো? কেউ পায়ে হেঁটে পথ চলছে, মনে মনে ভাবছে সন্তান তো মানুষ করতে পেরেছি, ওরাই এবার জীবনটাকে গুছিয়ে নেবে। সত্যি নানান রঙের মানুষ, নানান রঙের স্বপ্নের ঘড়ি, তবে শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি।